পুলিশকে স্বাধীন করার জন্য কোনো কাজ করবেন কিনা?
অবশ্যই তো করা উচিত, কিন্তু পুলিশরা কি স্বাধীনতা বজায় রাখতে পারবে? কারণ গত পরশুদিনও হচ্ছে একটা কারণে হচ্ছে সেনাবাহিনীকে কল দেওয়া হয়েছে, তারা একটা মাদকার টিমকে ধরে নিয়ে গিয়ে একটু পরে ছেড়ে দিছে। তারা যদি নিজেরাই ঠিক না থাকে তাহলে কি কেউ পারবে তাদের স্বাধীনতা দিয়ে স্বাধীন রাখতে?
সৎ পুলিশ অফিসার যারা আছে তাদেরকে আপনারা সামনে নিয়ে আসবেন কিনা?
এটা নিয়ে আমি কিছু বলতে যেতেছি না।
আমাদের যে বিচার ব্যবস্থা, এটা আসলে কাঠামোটা চেঞ্জ করা দরকার। এটা চেঞ্জ না করা পর্যন্ত যার হাতেই দায়িত্ব দেওয়া হোক, হয়তোবা এরকম দুর্নীতিমূলক লোক আমাদের সামনে আসবে, যে নতুন নতুন যারা আসবে হয়তোবা দুর্নীতিমূলক কোনো কর্মকাণ্ডের সামনে কোনো এক সময় তারা জড়িয়ে যাবে। তো আমাদের যে বিচারাধীন যে কাঠামো, এই কাঠামো পরিবর্তন করতে হবে। তা না হলে এরকম লোক আসবে যাবে হয়, কিন্তু একটি নির্দিষ্ট সময় পরে তারা আবারই ওই জেলা ওই কদু হয়ে যাবে।
আমিও সেটাই বলবো যে আসলে আমরা তো অবশ্যই চেষ্টা করব পুলিশদেরকে স্বাধীন করার, তারা যেন কোনো রাজনৈতিক দলের হয়ে কাজ না করে, তারা জনগণের যেন হয়ে কাজ করে। এবং সেটার জন্য আমরা যেটা করার চেষ্টা করব যেন সেই জিনিসটা বজায় থাকে যে তারা যে স্বাধীন, তারা আবার যেন তাদেরকে কোনো রাজনৈতিক দল হচ্ছে লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার না করে বা না করতে পারে। এবং এই ব্যাপারে আমরা তাদের কাছেও তাদের সহযোগিতা চাইবো, তাদের কাছে চাইবো যে তারাও আমাদেরকে সহযোগিতা করুক, আমরা যেন তাদের সেই স্বাধীনতাটা বজায় রাখতে পারি। তো আমরা তো শুধু হচ্ছে একা চেষ্টা করলে হবে না, তাদেরকেও আমাদের সহযোগিতা করতে হবে। তাহলে হয়তো বা আমরা আশা করি একটা সুন্দর দেশ গড়তে পারবো, দেশটা হচ্ছে যে স্বাধীন হবে, আর মানে প্রকৃতপক্ষে স্বাধীন হবে। কোথায় তো উত্তরটা এটা দেওয়া যাবে না, কারণ যদি অপরাধী মন থেকে অনুতপ্ত হয় তাহলে আমি মনে করি ক্ষমা করে দেওয়া উচিত।
না, যথাযথ বিচার করে তারপরে, মানে যতটুকু তাকে সম্ভব ছাড় দিয়ে তারপরে তার শাস্তিও দেওয়া উচিত।
ন্যায় বিচার না করার অর্থ হলো একজন মজলুমের উপরে জুলুম করা। অতএব যে যতটুক অন্যায় করবে তার ততটুকুই বিচার হওয়া উচিত, কমও না বেশিও না। এখানে আমরা যদি মহৎ হইয়া মাফ করে দিই তাহলে সমাজে খালি অন্যায় বাড়তেই থাকবে।
হ্যাঁ, বিচার করা অবশ্যই উত্তম, কিন্তু আমরা অনেক সময় দেখে বেশিরভাগই যেহেতু আমরা we are Muslim, so আমরা ধর্মের শিক্ষা পেয়েছি ক্ষমাই সবচেয়ে বড় হচ্ছে যে ক্ষমা করে দেওয়া সবচেয়ে বড়, যেটা হচ্ছে সবচেয়ে বেশি ইয়ে বিচারকে। এখন অপরাধী আসলে মন থেকে অনুতপ্ত কিনা, তার অপরাধের জন্য তার মধ্যে যদি অনুতপ্ত বোধ আসে সেক্ষেত্রে ক্ষমা করে দিতে পারে, কিন্তু সে যদি আবার পরবর্তীতে একই অপরাধ সংগঠিত করার মতো তার মানসিকতা থাকে তাহলে অবশ্যই বিচার করা উচিত।
না, আপনার কথাটা সঠিক, কিন্তু আপনি একটু ভুল ব্যাখ্যা আপনি বুঝতে পারেন নাই। সেটা হলো আপনি যেটা বলছেন এটাও আমাদের ইসলামের, আর আমি যেটা বলছি এটাও ইসলামিক।
না, সেটা সবার জন্য
এটা হলো একজন অপরাধী, মনে করেন আমি আপনার সাথে অপরাধ করছি, আপনি ইচ্ছে করলে আমাকে ক্ষমা করে দিতে পারেন, কিন্তু রাষ্ট্র কোনো আইন আদালত কিন্তু ক্ষমা করে দেওয়া আমার উচিত না।
সেটা করবে না।
কিন্তু আপনি যদি মনে করেন যে আপনার উপরে আমি জুলুম করছি, আপনি মন থেকে আমারে ক্ষমা করে দিলে ওইটা ইসলামে বলছে। কিন্তু যে বিচারক সে যদি ক্ষমা করে দেয় এটা কিন্তু একটা জুলুম অন্যায়কারীর, সেইটাই আমি বুঝাইতে চাচ্ছি। তো আপনার কথাও সঠিক, আমার কথাও সঠিক। ওকে, thank you, ধন্যবাদ আপনার।